ঘন জঙ্গলে ঘেরা ছোট্ট এক গ্রাম চন্দ্রপুর, যেখানে দুই ভাই বোন অর্ণব আর মালতী জীবন কাটাতো দারিদ্র্যের মধ্যে। কিন্তু তাদের মন ছিল আকাশের মতো পরিষ্কার। নদী, মাঠ, গাছপালা সব যেন তাদের বন্ধু। গ্রামের মানুষেরা বলতো, জঙ্গলের শেষ প্রান্তে নাকি একটি সোনার নদী আছে, যার জল স্পর্শ করলেই জীবনে আশীর্বাদ নামে। কিন্তু কেউ কোনো দিন সেই নদী দেখেনি, আর দেখবেই বা কেমন করে, সে যে অতি দুর্গম রাস্তা। এই গল্পে অর্ণব আর মালতীর সঙ্গে সেই নদীর কি সম্পর্ক তা আমরা আজকে দেখতে চলেছি। একদিন তাদের জীবনে প্রবেশ করলো এক রহস্যময় বৃদ্ধ, যিনি সব কিছু পাল্টে দিল। শুরু হলো এক অসম্ভব অভিযানের গল্প, যেখানে দারিদ্র্যের ভালোবাসা, রহস্য, জাদু সব মিলেমিশে তৈরি হলো এক আশার আলো। তো চলুন আমরা এখন সেই গল্পটি তাড়াতাড়ি শুরু করে দিই।
আজ আবার একটা দিন কেটে গেল টাকার চিন্তায়। কত চেষ্টা করি, কিন্তু আমাদের ভাগ্যটা কখনোই যেন আমাদের পাশে দাঁড়ায় না। মালতীর হাসিটা দেখলে মনে হয় আমাকে আরও শক্ত হতে হবে, কিন্তু কিভাবে যে একটা পথ খুঁজে পাই কিছুই মাথায় আসে না।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। মালতী উঠোনে বসে একটু বিশ্রাম নিচ্ছিল, আর অর্ণব কোথা থেকে ক্লান্ত হয়ে তার সামনে আসে আর বলে,
না, আজও কাজ পেলাম না রে মালতী। আমাকে কাল আবার চেষ্টা করতে হবে। আমি বুঝতে পারছি না আমাদের জীবন, আমাদের কপাল কেন এরকমই হয়। তোকে নিয়ে তো আমার বড় চিন্তা হয়, না পারি নিজে ভালো খেতে আর না পারি তোকে ভালো খাওয়াতে।
দাদা, তুমি এমন চিন্তা করো না। তুমি যথেষ্ট চেষ্টা করো, আমি জানি। আর একটু ধৈর্য ধরো, একদিন সফল হবেই। আমি তোমাকে বিশ্বাস করি, তুমি শুধু হার মেনো না।
এই কথায় অর্ণব আরও সাহসী হয়ে উঠল। রাত ঘনিয়ে এসছে। ঘরের পাশে বাঁশঝাড়ের মধ্যে কেমন একটা অচেনা শব্দ। অর্ণব শোনা মাত্র বাইরে বেরিয়ে আসে। সে দেখে অন্ধকার থেকে বেরিয়ে এলো একজন বৃদ্ধ, চোখে তার অদ্ভুত জ্যোতি।
ভয় পেও না বাছা, আমি পথ হারিয়ে এখানে এসে পড়েছি। একটু জল পেলে ভালো হতো, আমি খুব ক্লান্ত বাছা।
অর্ণব আশ্চর্য হয় আর তাকে ঘরে নিয়ে গিয়ে বসায়। মালতী জল দিলেন। এরপর বৃদ্ধ কিছুক্ষণ তার দুই ভাই বোনকে দেখল আর একটা হালকা মৃদু হাসি দেয়।
তোমাদের মনে এক অদ্ভুত শক্তি দেখছি, মনে হচ্ছে তোমাদের জীবনে খুব পরিবর্তন আসতে চলেছে।
কি ধরনের পরিবর্তন দাদা? তুমি বা জানলে কিভাবে? আমাদের একটু জানাবে? আমরা দুই ভাই বোন খুবই অসহায়, খুবই গরিব পরিবারের। আমাদের জীবন খুবই কষ্টের মধ্যে কেটে যায়।
বৃদ্ধ শুধু হাসলেন, কিন্তু কিছু বললেন না। বলতে বলতে রাত শেষের দিকে, সকাল হলো। পরদিন ভোরে বৃদ্ধ উঠোনে বসে মালতীর সঙ্গে কথা বলছিল। হঠাৎই তিনি বললেন,
তোমরা কি কখনো সোনার নদীর কথা শুনেছ, যেখানে সত্যিকারের সৎ মানুষের ইচ্ছা পূরণ হয়? আমি কিন্তু তার খোঁজ তোমাদের দিতে পারি। সেখানে গেলে তোমাদের সব ইচ্ছাই পূরণ হবে বাবা।
হ্যাঁ শুনেছি, কিন্তু সেটা তো গুজব। আমার মনে হয় সোনার নদী বলতে শুধু নামটাই, কারণ এত বছর হয়ে গেল কেউ তাকে দেখেনি, আমরাও দেখিনি। তাই আমার মনে হয় এটা সত্যি সত্যি গুজব।
গুজব নয়, সত্যি। কিন্তু নদীর খোঁজ পেতে দরকার সাহস, বিশ্বাস আর ভালোবাসা। আর তোমাদের মধ্যে এই তিনটি আছে বাছা। তোমরা চেষ্টা করলে নিশ্চয়ই পারবে।
দাদা, আপনি কি আমাদের সেই নদী দেখাতে পারবেন? তাহলে আমাদের অনেক উপকার হতো, আর ভগবানও আপনার মঙ্গল করবে।
যদি প্রস্তুত থাকো, আজ রাতেই আমরা যাত্রা শুরু করব। তবে খুব সাবধান হয়ে থাকতে হবে আমাদের, কারণ ওই দিকটা খুবই বিপজ্জনক। আমি জানি তোমরা পারবে।
বৃদ্ধের মুখে এই কথা শুনে দুই ভাই বোন অবাক চোখে তাকালেন। রাতের অন্ধকারে তিনজন যাত্রা শুরু করল। চাঁদের আলো পাতার উপর পড়ে চিকচিক করছে। সে এক অদ্ভুত দৃশ্য। তারা যত জঙ্গলের গভীরে যাচ্ছে, শব্দ আরও ভয়ানক হয়ে উঠেছে।
দাদা, আমরা ঠিক পথে যাচ্ছি তো? আমরা এখানে আসার আগে কখনো কেউ আসেনি মনে হচ্ছে। আমার ভীষণ ভয় করছে দাদা, তুমি আমার পাশাপাশি থেকো।
ভয় পাস না, বৃদ্ধ দাদুর উপর আমার পুরো বিশ্বাস আছে। আমাদের মনে একটু সাহস রাখতে হবে। আমরা খুবই গরিব, অন্যের উপর ভরসা রাখা ছাড়া আমাদের আর কি উপায় আছে বল? তুই কথা না বলে চুপচাপ হাঁটতে থাক।
সত্যের পথে কখনো ভয় থাকে না, আর যদি ভয় থাকে সে ভয় মানুষকে আরো শক্ত করে তোলে। বুঝলে বাছারা, এইভাবে ভয় করে জঙ্গলে আসা যায় না, মনে সাহস রাখতে হয়।
জঙ্গল আরও গভীর হতে থাকে। কোথাও দূরে শিয়ালের ডাক, তো আবার কোথাও অচেনা ঝিঁঝি পোকার ডাক।
এই পথটা সত্যি খুবই কঠিন মনে হচ্ছে। এখন যদি আমরা বিপদে পড়ি তাহলে কিভাবে রক্ষা হবে? আমরা খুবই গভীর জঙ্গলে এসে গেছি গো।
সোনার নদীর পথ সব সময় কঠিন হয়ে থাকে, কারণ চাওয়া সহজ, কিন্তু পাওয়ার জন্য মনকে পরীক্ষা দিতে হয়। তোমরা কিন্তু চিন্তা করো না বাছারা, আমি আছি তোমাদের সঙ্গে।
হঠাৎ চারিদিকে ধোঁয়া আর কুয়াশা ঘনিয়ে উঠল। চোখের সামনে সব কিছুই যেন অন্ধকার হয়ে গেল, আর কিছুই দেখা যাচ্ছে না। মালতী ভয়ে ভয়ে অর্ণবের হাত ধরল আর বলল,
দাদা, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমরা হারিয়ে গেলাম নাকি?
একদম ভয় পাস না, আমি আছি তো। চুপচাপ দাঁড়িয়ে থাক, বেশি নড়াচড়া করিস না, তা না হলে বড় বিপদে পড়ে যাব আমরা।
এটাই প্রথম পরীক্ষা। যদি ভয় তোমাদের নিয়ন্ত্রণ করে তোমরা এগোতে পারবে না। চোখ বন্ধ করো, নিজের উপর ভরসা রাখো বাছা, সব ঠিক হয়ে যাবে।
তারা ভয়ে ভয়ে চোখ বন্ধ করলো। মুহূর্তের পর সমস্ত কুয়াশা যেন কোথায় মিলে গেল। চোখ খুলতেই দেখে তারা আবার সেই স্বাভাবিক জঙ্গলের পথের উপর দাঁড়িয়ে। কিছুক্ষণ পর তারা এগোতে শুরু করলো আর সামনে দেখলো এক জায়গায় মাটিতে ঝলমলে সোনার মোহর ছড়িয়ে আছে।
দাদা, এত সোনা, এগুলো নিলে তো আমাদের সব কষ্ট দূর হয়ে যেত।
এগুলো কি সত্যি? এগুলো আমরা কি নিতে পারি? দেখো দেখো, গয়নাগুলো কত সুন্দর ঝলমল করছে।
খবরদার, এটা সৎ পরীক্ষা।
লোভে পা দিলে পথ শেষ আমাদের। সোনার নদী শুধু সৎ মানুষের কাছে নিজেকে প্রকাশ করে, কিন্তু আমাদের এখানে তো থামলে চলবে না বাছারা।
চলো চলো, আমরা শর্টকাট জীবন চাই না, আমরা পরিশ্রম করেই বাঁচতে চাই। শুনলে তো বৃদ্ধ দাদু কি বলল? আমাদেরকে উনার কথা মেনেই চলতে হবে।
এরপর মোহরগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল, কিন্তু তাদেরকে আবারও বিপদের সম্মুখীন হতে হলো। তাদের সামনে পড়ল এক ভাঙা কাঠের সেতু, নিচে ভয়ঙ্কর গভীর খাদ, আর অন্য কোনো যাওয়ারও পথ ছিল না।
এই সেতুতে হাঁটলে তো আমরা পড়ে যাব। এইবার কি হবে আমাদের অবস্থা? এখানেই তো শেষ হতে হচ্ছে। অন্য কোনো রাস্তাও তো এখানে দেখতে পাচ্ছি না। কিভাবে আমরা ওপারে যাব বলো?
জীবনে কখনো কখনো চোখে দেখা জিনিসটাই সত্য নয় বাছা। নিজের মনের শক্তিতে বিশ্বাস আর ভরসা রাখো। সেতুটি আসলে ভাঙা নয়, শুধু তোমাদের পরীক্ষা নিচ্ছে এটা।
এরপর মালতী প্রথম পা রাখল সেতুটির ওপর, আর সেই সেতুটি শক্ত এবং মজবুত হয়ে গেল। অর্ণবও বৃদ্ধ পাড়ি দিলেন সেতুর উপর। রাত কেটে সকাল হয়ে গেল। আকাশে হালকা সোনালি আলো। হঠাৎ সামনে দেখা গেল অদৃশ্য ঝলমলে একটি নদী। জলের উপর সোনালি আলো প্রকৃতির মতোই কোমল।
এটাই কি সোনার নদী? এত সুন্দর দাদা, এবার মনে হয় আমাদের আশা পূরণ হবে।
তোমরা তিনটি পরীক্ষায় সফল হয়েছো, তোমরা সোনার নদীর যোগ্য। আমার চোখে এই প্রথম তোমরা দুই ভাই বোন সোনার নদীকে জয় করতে পেরেছো।
নদীর জল হাতে নিতেই অদ্ভুত এক উষ্ণ আলো অর্ণব আর মালতীর উপর পড়ল।
এই নদীর শক্তি তোমাদের জীবন বদলে দেবে। দারিদ্র তোমাদের ঘর থেকে দূর হবে বাছা। কিন্তু মনে রাখো, এই শক্তি কেবল সৎ মানুষদের জন্যই কাজে দেবে, অসৎ মানুষের জন্য এইটা নয়।
কে কে আপনি? আমাদের জীবনে এসে এত রক্ষা করলে আমাদের, কে বলুন আপনি? আপনি যদি না আসতেন আমরা দুই ভাই বোন হয়তো না খেতে পেয়ে আজ মারা যেতাম।
আমি প্রকৃতির রক্ষক, যাদের হৃদয় সৎ তাদের পথ দেখাই, এটাই আমার কাজ। এখন আমার কাজ শেষ বাছা, তোমরা সুখে শান্তিতে থাকো।
এই কথা বলে বৃদ্ধ মানুষটি আস্তে আস্তে সোনার আলোয় মিলিয়ে গেল।
হ্যালো আমার ছোট্ট খাট্ট কার্টুন প্রিয় বন্ধুরা, আমাদের এই গল্পটিকে একটুখানি ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর আমাদের এই গল্পটির কোন পার্টটি ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। এরপরে আমাদের খুব সুন্দর সুন্দর গল্প আপনাদের মোবাইলে আসতে চলেছে। ততক্ষণে SMB কার্টুনের সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।